করে সিয়াম পালন করেন নাই। যদি সেটাই করতেন তাহলে চুরি কিভাবে হয়, ডাকাতি কিভাবে হচ্ছে, পকেট মার এগুলো কিভাবে হচ্ছে এই রমাদান মাসে, সিয়ামের মাসে? কারণ মানুষ সিয়াম রেখেছে ঠিকই, কিন্তু তাকওয়া অর্জন করার উদ্দেশ্যে আল্লাহকে ভয় করে সিয়াম রাখছে না, বরং মানুষকে দেখানোর জন্য মানুষকে ভয় করে মানুষ সিয়াম পালন করছে, যার কারণে তারা অপরাধ থেকে মুক্ত হতে পারছে না। এজন্য উদ্দেশ্য, নিয়তটা আপনার সহি হতে হবে, আপনার উদ্দেশ্যটা সঠিক হতে হবে, আপনার উদ্দেশ্যটা সুন্দর হতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন, এছাড়া আপনি সফল হতে পারবেন না। সিয়ামে রয়েছে অনেকগুলো পথ আল্লাহ তাআলা দিয়েছেন, সেই পথগুলো অবলম্বন করে আস্তে আস্তে আপনি ধারাবাহিকভাবে আপনি মুক্ত হবেন, ধারাবাহিকভাবে আপনি পরিশুদ্ধ হবেন। কিভাবে? দেখেন, আপনি সিয়াম পালন করবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমাদান মাসে, সিয়ামের মাসে রাতে কি করলো, ইবাদত করলো, তারাবিহ সালাত আদায় করলো, তার সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমরা তারাবিহ সালাত আদায় করবো কেন? গুনাহ ক্ষমার জন্য। উদ্দেশ্য কি, নিয়ত কি? আল্লাহ আমাকে পাপ মুক্ত করো, তোমার উদ্দেশ্যে তোমাকে সন্তুষ্ট করার জন্য দাঁড়িয়েছি, সালাত আদায় করতে তুমি আমাকে ক্ষমা করো, ক্ষমা করে দিবে। কতটুকু করতে হবে সেটা নিয়ে গোটা দেশে সমস্যা চলছে। 8 রাকাত করবেন না 20 রাকাত করবেন, কেউ বলছে 36 রাকাত, কেউ বলছে 48 রাকাত। এখন মানুষ, সাধারণ লোক বলছে বিপদে, কি করব? বিপদের দরকার কি? আপনি সহিহ বুখারীর হাদিস যদি বলেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেছেন যে আল্লাহ সাল্লাম রমজান এবং রমজানের বাইরে 8 রাকাতের বেশি পড়েননি। 8 রাকাত হচ্ছে তারাবিহ সালাত আর 3 রাকাত বেতে। আর যদি আপনি 10 রাকাত তারাবি পড়েন, মানে 2 2 2 করে 10 পড়েন, তাহলে আপনি 1 রাকাত তারা হলো বেতের পড়বেন। একটু মনোযোগ দিয়ে শুনবেন। যদি আপনি 8 রাকাত তারাবি পড়েন তাহলে 3 রাকাত বেতে, তাহলে 11 রাকাত। আল্লাহ রাসূল সাল্লাম 11 রাকাতের বেশি পড়তেন না রমাদান এবং রমজানের বাইরে। 11 রাকাত কিভাবে পড়বেন আপনি? দুই ভাবে পড়বেন, দুই পদ্ধতিতে। এক, যদি আপনি 8 রাকাত তারাবি পড়েন তাহলে 3 রাকাত বেতর পড়বেন। আর যদি আপনি 10 রাকাত তারাবি পড়েন তাহলে এক রাকাত বেতের পড়বেন, 11 রাকাত 11 রাকাত হয়ে গেল। সিস্টেম কি? সিস্টেম হচ্ছে যে তারাবি সালাত যেভাবে 2 রাকাত করেছেন, ঠিক 8 রাকাত করে আর 2 রাকাত ওইভাবেই করবেন। আর বেতরটা আপনি 1 রাকাত করবেন, রুকু থেকে উঠেও আপনি মুনাজাত করতে পারেন, রুকুতে যাওয়ার আগেও আপনি মুনাজাত করতে পারেন, হাত তুলতেও পারেন, হাত নাও তুলতে পারেন। দোয়ায় কুনুত যদি মুখস্থ থাকে করবেন, না করলেও কোনো সমস্যা নেই। এরপরে আপনি ইমাম সাহেবের সাথে সেজদায় যাবেন, 1 রাকাত হবে সালাত ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ তাআলা আরো সুযোগ দিলেন যে কি পাপ মুক্ত হওয়ার জন্য ছিল দান। রমাদান মাসে দান করতে হবে, এত অধিকারে দান করতে হবে, কোনো গণনা ছাড়া দান। মানে রমাদান মাসের দানটা হচ্ছে গণনা ছাড়া দান। কেন? কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমাদান মাসের দান 1 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি হয়। সুবহানাল্লাহ। 1 থেকে নিয়ে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি হয়। আপনি আজকে 1 টাকা দান করলে অবশ্যই 1 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। সুবহানাল্লাহ। তাহলে আপনি এখন যদি 1 টাকা দান করেন, তাহলে আপনার 1 টাকা থেকে 700 টাকা দান করার সমপরিমাণ নেকি আল্লাহ তাআলা দান করবেন। কেন? ওই সিয়ামের মাসে দান করার কারণে। এখন আপনি বলেন, এই যে 5-6টা সিয়াম চলে গেল, আপনি কয় টাকা দান করেছেন? অথচ সাহাবীগণ বলছেন যে যখন রমাদান মাস আসতো তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত অধিক পরিমাণ দান করতেন যে প্রবাহমান বাতাসের মতো। সুবহানাল্লাহ। প্রবাহমান বাতাস কোনটা? যে বাতাসটা সর্বসময় চলমান, যেটা কখনো থামে না। কোনটা? আপনি হেঁটে যাচ্ছেন দুই পা দিয়ে, দুই পা দিয়ে হেঁটে যাচ্ছেন না? আচ্ছা, দুই পা দিয়ে মৃত লোক দাঁড়ায় থাকতে পারে দুই পায়ের উপরে? পারে কি? পারে না। কিন্তু আপনি পারেন। কেন পারেন? এই যে বাতাস চলমান প্রবাহমান বাতাসটাকে আপনি কন্ট্রোল করতে পারেন, যার কারণে দুই পায়ের উপর দাঁড়ায় থাকতে পারেন। মোটরসাইকেল স্ট্যান্ড ছাড়া দাঁড়ায় থাকে, দাঁড়ায় রাখা যায়, অথচ দাঁড়ায় রাখা যায় না। ওই মোটরসাইকেলের উপরে 3-4 জন চড়ে আবার যাওয়া যায়, যাওয়া যায় না? অনেক স্পিডে যাওয়া যাচ্ছে, যাচ্ছে কিনা? যাচ্ছে। কেন? ওই যে বাতাস, প্রবাহমান যে বাতাস, এই বাতাসের মাধ্যমে আপনি চলছেন। তো এই প্রবাহমান বাতাসটা যেমন চলমান, ওটা থেমে গেলে যেমন আপনি মোটরসাইকেল নিয়ে চলতে পারবেন না, আপনি হেঁটেও চলতে পারবেন না, ঠিক অনুরূপভাবে দান, এই রমাদানের দানটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল প্রবাহমান বাতাসের ন্যায়, তার মানে 24 ঘন্টাতে দানের উপরে থাকতেন। সুবহানাল্লাহ। যখন সুযোগ পাতেন দান করতেন। এখন আপনি বলেন আপনি কয় টাকা দান করেছেন? আপনার মসজিদের ইমাম সাহেবকে কয় টাকা হাদিয়া দিয়েছেন? আপনার মুয়াজ্জিন সাহেবকে কয় টাকা দিয়েছেন? আপনার খতিব সাহেবকে কয় টাকা দিয়েছেন? আপনার বাড়ির পাশের গরিব মানুষটাকে কয় টাকা দিয়েছেন? আপনি ভালো ভালো মন্দ খাচ্ছেন, আপনার বাড়ির পাশের গরিব মানুষটাকে আপনি কি দিয়েছেন? আপনি তো ভালো খাচ্ছেন, তা আপনি তো একটু তরকারি হলেও দিয়ে আসতে পারেন, কিন্তু আপনি দেননি। তার মানে সিয়ামের উদ্দেশ্য আপনার সফল হচ্ছে না। সম্মানিত উপস্থিতি, এরপরে আসছে আপনার লাইলাতুল কদরের ইবাদত করা। লাইলাতুল কদরের ইবাদতের মাধ্যমে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন, পরিশুদ্ধ করবেন। আপনি লাইলাতুল কদর যাপন করবেন। এখন আপনাকে বলা হয়েছে নির্দিষ্ট 27শে রমজানেই লাইলাতুল কদর হয়, অন্যদিন হয় না। এখন আপনি ওটাই করলেন, অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে, অতএব তোমরা সেই দশকের বেজোড় রাত্রিগুলোতে তোমরা অনুসন্ধান করো। কিন্তু আমরা তা না করে আমরা 27-এর রাত্রিতে বিশাল বড় আয়োজন করে, মিলাদের আয়োজন, বিশাল বড় খাবারের আয়োজন করে আমরা সবাই মিলে গোসল টোসল করে এসে সারা রাত ধরে আমরা ইবাদত করি। কিন্তু আপনি আমি কিভাবে বুঝলাম যে নির্দিষ্ট ওই তারিখেই হবে? আরো একটা খারাপ বিষয় এটাই যে পৃথিবীর যত মুফাসসির আছে, পৃথিবীতে যত বড় বড় তাফসীর গ্রন্থ আছে, প্রত্যেকটা তাফসীর গ্রন্থে এই কোরআনের নাজিল হয়েছে রমাদান মাসে। আল্লাহ তাআলা সেই কথাই বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। আল্লাহ তাআলা বললেন যেটা এই সেই মাস, এটা সেই মাস যে মাসে কোরআনকে নাজিল করা হয়েছে। আপনারা জানেন কিনা? জানেন না? আমরাও জানি, কিন্তু দুঃখজনক বিষয়, আমাদের দেশের ডক্টরেট মুফতি, গ্রান্ড মুফতি সাহেব বলতেছেন রমজান কোরআন দুইবার নাজিল হয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? আমাদের দেশের গ্রান্ড মুফতি দাবি করা ব্যক্তি বলছে যে কোরআন দুই দিনে নাজিল হয়েছে, একটা হলো লাইলাতুল মুবারাকা শবে বরাতের রাত্রিতে, আর নাজিল হয়েছে লাইলাতুল কদরের রাত্রিতে। নাউজুবিল্লাহ। না, কোরআন এক রাত্রিতেই নাজিল করা হয়েছে, সেটা হলো লাইলাতুল কদরের রাত্রিতে কোরআন নাজিল করা হয়েছে, শবে বরাতের রাত্রিতে নয়। যে আয়াত দিয়ে, সূরা দুখানের আয়াত দিয়ে তারা বলছেন যে কোরআন ওই রাত্রিতে নাজিল করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকা, নিশ্চয় আমি বরকতপূর্ণ রাত্রিতে কোরআন নাজিল করা হয়েছে। আর এই আয়াতে তাফসীরে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তাফসীর, তাফসীর ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে এই বরকতপূর্ণ রাতটা হচ্ছে লাইলাতুল কদরের রাত। ওই যে নুন আর লবণের মতো, আপনি আপনার বাড়ির কাজের ছেলে বাজারে যাওয়ার সময় বলছে যে চাচাজি বাজারে যাচ্ছি, কিনে আসবো, তা আপনি বললেন যে 1 কেজি লবণ নিয়ে আসবো বাবা। আবার যাওয়ার সময় চাচির সাথে দেখা, চাচিকে বলছে চাচি বাজার থেকে কি আনবো, চাচি বলছে 1 কেজি নুন নিয়ে আসো। তো এই ব্যাকল কাজের ছেলে বাজারে গিয়ে 1 কেজি নুন আর 1 কেজি লবণ বাড়িতে নিয়ে এসেছে। বাড়িতে নিয়ে আসার পরে খুলে দেখে নুনও তা লবণও তাই। ওই ব্যাকল কাজের ছেলে যেমন নুন আর লবণের পার্থক্য বোঝে না, ঠিক অনুরূপ ভাবে যে সমস্ত মুফতি সাহেবরা, যে সমস্ত গ্রাম মুফতিরা আজকে কোরআনের আয়াত দিয়ে এক লাইলাতুল কদর রাত্রিকে ভিন্ন ভিন্ন রাত্রি বর্ণনা করছেন, তারা ওই ব্যাকল কাজের ছেলের মতো যারা নুন আর লবণ বুঝতে অক্ষম। সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনাকে আমাকে চিন্তা ভাবনা করতে হবে, চিন্তা ভাবনা করেই কাজ করতে হবে। আল্লাহ তাআলা এই রমাদান মাসে কোরআনকে নাজিল করেছেন কেন? হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য। কি হেদায়েত প্রাপ্ত আমরা হলাম? না সুদ ছাড়তে পারলাম, না ঘুষ ছাড়তে পারলাম, না মিথ্যা কথা ছাড়তে পারলাম, না অশ্লীলতা ছাড়তে পারলাম, না জিনা ছাড়তে পারলাম। কোন কাজটা আমি ছাড়তে পারলাম যে কাজটা ছাড়ার মাধ্যমে আমি হেদায়েত প্রাপ্ত হলাম? সিয়াম রেখে কোন কাজটা থেকে আমি বিরত হওয়ার মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করলাম? কোন কাজ থেকে বিরত থাকার মাধ্যমে আমি হেদায়েত প্রাপ্ত হলাম? কোরআন তো আমাকে হেদায়েত প্রাপ্ত করবে, যে কোরআন এই মাসে নাজিল হয়েছে, এই কোরআনের অনুসরণের মাধ্যমে আপনি হেদায়েত প্রাপ্ত হবেন। কিন্তু সেই কোরআন তো এখন খুলে নিন আপনি। কোরআন তো আপনি ওই ময়লাওয়ালা কাপড় দিয়ে জড়িয়ে রেখেছেন 10 বছর আগে, 1 বছর আগে গত রমজানে কোরআন পড়েছিলেন, এই রমজানে পড়েন নাই। আপনার বাড়িতে হুজুর গিয়ে যদি বলে একটু কোরআনটা দেন তো, হুজুর একটু দেরি হবে। কেন? হুজুর কোরআনটা একটু মুছি পরিষ্কার করি তারপর আপনাকে দিতে হবে। তার মানে 1 বছরে আপনি কোরআন খোলেন নাই।
তাহলে আপনি কিভাবে হেদায়েত প্রাপ্ত হবেন? রমজান মাসে বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে, অনেক ফজিলত রয়েছে, আপনারা জানেন, আমি সেদিকে আলোচনা করছি না। একটু উদাহরণ আপনাদের সামনে পেশ করে আলোচনা শেষ করবেন ইনশাআল্লাহ। সেটি হচ্ছে যে কোরআন মানুষকে কিভাবে হেদায়েত করে, কোরআন কিভাবে হেদায়েত করে, আর কোরআনের মাধ্যমে মানুষ কিভাবে হেদায়েত প্রাপ্ত হয়, তার একটু নমুনা আপনাদের সামনে পেশ করি, যেটা আপনাদের জন্য কল্যাণকর হবে বলে আমরা আশা রাখি ইনশাআল্লাহ। জাহিলিয়াতের যুগে, জাহিলিয়াতের যুগ কোন সময়কে বলা হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ব মুহূর্তে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পূর্ব মুহূর্তের সময়টাকে কি বলা হয়? জাহিলিয়াত, মানে মূর্খতার যুগ। আসলে কি তারা লেখাপড়া জানতেন না? আসলে কি তারা লেখাপড়া জানতেন না যেন মূর্খ? না, ওরা লেখাপড়া জানতেন, ওরা ইসলাম মানতেন না, ইসলামকে নিতেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে গ্রহণ করতেন না, যার কারণে তারা মূর্খ। তারা লেখাপড়া জানতেন। তো এই জাহিলিয়াতের যুগে দুইটা খুব পাওয়ারফুল শক্তিশালী গোত্র ছিল সৌদি আরবে। একটা হলো আওস, একটা হলো খাদরাজ। আমার কথা কি বুঝতে পারতেছেন? দুইটা পাওয়ারফুল গোত্র ছিল, একটা হলো আওস আর একটা হলো খাদরাজ। এই দুইটা গোত্র এত লড়াকু, এই দুইটা গোত্র এত অসভ্য যে এরা যুদ্ধ করেছে 100 বছরের অধিক সময়। আওস আর খাদরাজ দুইটা গোত্র 100 বছরের অধিক সময় তারা নিজেদের মধ্যে যুদ্ধ করেছে। এখন আপনি হয়তো ভাববেন যে 100 বছরের অধিক সময় যুদ্ধ করেছে, তার মানে বিষয়টা কোনো সাধারণ বিষয় নয়। আর আপনার ভাইয়ের সাথে আপনার গন্ডগোল হয়, আপনার মায়ের সাথে হয়, আপনার প্রতিবেশীর সাথে হয়, হয় না? এই 2 মাস, 1 মাস পর, 3 মাস পর, 1 বছর পর মীমাংসা হয় না? হয়তো। কিন্তু এরা 100 বছর যুদ্ধ করলো, তার মানে কারণ হয়তো আরো কোনো কঠিন কারণ থাকতে পারে, তাই না? আরো কোনো গুরুত্বপূর্ণ কারণ থাকতে পারে যে 100 বছরের অধিক যুদ্ধ করেছে। কারণটা খুবই সাধারণ বিষয়। কারণটা কি? কারণটা ছিল যে কূপ থেকে কে আগে উটকে পানি পান করাবে, আউস গোত্রের লোকেরা নাকি খাদরাজ গোত্রের লোকেরা? মানে একটা কূপ ছিল, এই কূপ থেকে পানি পান করে তারা পশুদেরকে পানি পান করায়। এখন কোন গোত্রের লোকেরা আগে পানি পান করাবে? আউস গোত্রের লোকের আগে তাদের উটকে পানি পান করাবে নাকি খাদরাজ গোত্রের লোকের আগে তাদের উটকে পানি পান করাবে? এই উটকে পানি পান করাকে কেন্দ্র করে নিয়ে আউস গোত্র আর খাদরাজ গোত্র 100 বছরের অধিক সময় তারা যুদ্ধ করেছে। তাহলে কত বড় জাহেল তারা, কত বড় মূর্খ, কত বড় লড়াকু জাতি এরা। এবার দেখেন তাদের পরিবর্তনটা কোরআনের মাধ্যমে কিভাবে হলো। যখন কোরআন নাজিল হয়ে গেল, কোরআনের আলো যখন ছড়িয়ে পড়লো গোটা সৌদি আরবে, কোরআনের আলোয় যখন তারা আলোকিত হলেন, দেখেন তাদের পরিবর্তনটা, যুদ্ধ চলছে, জিহাদের মাঠে তুমুল যুদ্ধ চলছে। এই জিহাদের মাঝে ময়দানে যুদ্ধ চলছে, যুদ্ধের ময়দানে একজন সৈনিক অসুস্থ হয়ে পড়েছে, পানি পানি বলে চিৎকার করছে। যারা পানি যুদ্ধের ময়দানে পানি সরবরাহ করে তাকে বলা হয় সাফি।
যারা যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে সৈনিকদেরকে যারা পানি পান করান তাদেরকে বলা হয় সাফি। তো সাফি পানি নিয়ে দুধ দিয়ে গেছেন পানি পান করানোর জন্য। ওই যিনি অসুস্থ হয়ে গেছেন সৈনিক, পানি পানি বলে চিৎকার করছেন, তাকে গিয়ে পানি দিয়েছেন। তিনি পানি পান করবেন এমন তো অবস্থায় আরেকজন মুসলিম সৈনিক অসুস্থ হয়ে পানি পানি বলে চিৎকার করছেন। তখন ওই ব্যক্তি বলছে, আমার পিপাসা নেই, হতে পারে আমার চাইতে আমার মুসলিম ভাইয়ের পিপাসা বেশি লেগেছে, আমি পানি পান করবো না, আমার ওই ভাইয়ের জন্য নিয়ে যাও। তখন সাফি দৌড় দিয়ে দ্বিতীয় জনের কাছে নিয়ে গেছেন, দ্বিতীয় জন পানি পান করবেন এমন তো অবস্থায় তৃতীয় জন পানি পানি বলে চিৎকার করছেন। তখন দ্বিতীয় জন বলছে, আমার পিপাসা নেই, হতে পারে আমার চাইতে আমার মুসলিম ভাইয়ের পিপাসা বেশি, আমি পানি পান করবো না, তুমি ওই মুসলিম ভাইয়ের কাছে নিয়ে যাও। তখন সাফি দূর দিয়ে তৃতীয় জনের কাছে চলে গেছেন, গিয়ে দেখেন তৃতীয় জন দুনিয়া থেকে চলে গেছে। তৃতীয় জন দুনিয়া থেকে চলে গেছেন। সাফি দৌড় দিয়ে পানি নিয়ে দ্বিতীয় জনের কাছে গেছেন, দ্বিতীয় জনের কাছে গিয়ে দেখেন দ্বিতীয় জন দুনিয়া থেকে চলে গেছেন। তখন সাফি দৌড় দিয়ে প্রথম জনের কাছে চলে গেছেন, এসে দেখেন প্রথম জন দুনিয়া থেকে চলে গেছেন। এক পিয়ালা পানি, এক গ্লাস পানি দুনিয়াতেই থেকে গেল। তিনজন ব্যক্তি দুনিয়া থেকে চলে গেল। যে জাতি উটকে পানি পান করানোকে কেন্দ্র করে নিয়ে 100 বছরের অধিক সময় যুদ্ধ করেছে, সেই জাতি নিজের জীবনকে উৎসর্গ করে অপর মুসলিম ভাইকে পানি পান করার সুযোগ করে দিয়েছে। সুবহানাল্লাহ। অথচ সেই কোরআন আমার কাছে আছে, সেই কোরআন আমি পড়ছি, সেই কোরআন থেকে আপনি আমি হেদায়েত পাইনি। সেই কোরআন আমরা পড়েছি, অনুবাদ সহ পড়িনি। কোরআন পড়েছি আমরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কোরআন তেলাওয়াত করলে, কোরআনুল কারীম তেলাওয়াত করলে অন্তর পরিতৃপ্তি হয়, কোরআনুল কারীম তেলাওয়াত করলে অন্তরটা শীতল হয়, কোরআনুল কারীম তেলাওয়াত করলে মনের মধ্যে প্রশান্তি চলে আসে যদি আপনি কোরআন তেলাওয়াত করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। কিন্তু আপনি কোরআন পড়ছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা আপনি কোরআন পড়ছেন, কিন্তু আপনার অন্তর পরিতৃপ্তি লাভ করছে না, আপনার অন্তরটা শীতল হচ্ছে না, আপনার অন্তরটা ফ্রেশ হচ্ছে না, কিন্তু আপনি কোরআন তেলাওয়াত করছেন। দেখেন একটা উদাহরণ আমি পেশ করি, আলোচনা শেষ করছি, একটু লক্ষ্য করেন। ধরেন আমি আপনাদেরকে সবাইকে একটা করে চকলেট দিলাম, আমি আপনাদের সবাইকে একটা করে চকলেট দিলাম, বললাম যে এই চকলেটটা খুব সুস্বাদু, এই চকলেটটা খুব ঘ্রাণ, এই চকলেট যদি আপনি খান তাহলে আপনার মুখ ফ্রেশ হবে, আপনার মুখ দিয়ে সুঘ্রাণ বের হবে। তা আপনি এই ফজিলত শুনে আপনি সবাই আপনার একটা চকলেট কিনলেন আমার কাছ থেকে, নেওয়ার পরে মোটামুটি ঘন্টাখানেক চুষলেন, 1 ঘন্টা 1.5 ঘন্টা চুষলেন, চুষার পরে বলছেন হুজুর আপনি যত ফজিলতের কথা বর্ণনা করলেন, এই চকলেট তো আমি 1 ঘন্টা চুষি কিছুই তো পাই না।
আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে চকলেটের উপর যে পলিথিন দিয়ে মোড়ানো ছিল, পলিথিন দিয়ে মোড়ানো থাকে না, পলিথিন দিয়ে যে মোড়ানো ছিল, এই পলিথিনটা কি খুলে ফেলেছে? ওহো হুজুর, এটা তো খুলি নাই, পলিথিনটা তো খুলি নাই, চকলেট তো আমি 1 ঘন্টা যাবত চুষেছি, কিন্তু আমার চকলেটের কোনো ফজিলত আমি পাই নাই। ঠিক অনুরূপভাবে কোরআন আপনি দীর্ঘ সময় পড়েছেন, কোরআনের অনুবাদ করেন নাই, যার কারণে আপনার অন্তর পরিতৃপ্তি লাভ হয় নাই। আপনি তো কোরআন বোঝেনই নাই, তাহলে আপনার অন্তর কিভাবে শীতল হবে? তার মানে অবশ্যই আপনাকে কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে অনুবাদ সহকারে। ওই চকলেট যেমন পলিথিন সহকারে চুষলে আপনি ঘন্টা পর ঘন্টা চুষলে কোনো কিছু পাবেন না, স্বাদও পাবেন না, ঘ্রাণও পাবেন না। অনুরূপভাবে কোরআন আপনি অনুবাদ সহ যদি না পড়েন তাহলে এই কোরআনের কোনো কিছু আপনি বুঝবেন না। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমরা কোরআনুল কারীম তেলাওয়াত করব, সেটা আমার শুদ্ধ হোক আর অশুদ্ধ হোক, অশুদ্ধ হলেও কোরআন তেলাওয়াত করতে হবে, শুদ্ধ হলেও কোরআন তেলাওয়াত করতে হবে। কিন্তু আপনার বড় হুজুর বলছে যে কোরআন তোমার শুদ্ধ না, তোমার এই ভুল, তোমার সেই ভুল, এই জন্য তোমার পিছনে সালাত হবে না, তোমার কোরআন পড়া বৈধ নয়, এগুলো সঠিক নয়, কোরআন পড়তেই হবে। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাহির বিল কোরআন, যে কোরআন পড়তে দক্ষ, যে সুন্দর করে কোরআন পড়তে পারে, যার কোরআন তারতিলের সাথে হয়, যার কোরআন তেলাওয়াত অনেক সুন্দর, তাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত লেখক ফেরেশতা মণ্ডলীর সাথে রাখবেন। সুবহানাল্লাহ, এটা ফজিলত। এই হাদিসের শেষের অংশে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পড়তে পারে না, তার মানে থেমে থেমে পড়ে। আপনি বানান করে করে পড়েন, হামজা জবর আ বা জবর বা, এইভাবে বানান করে আপনি কোরআন পড়েন, আপনি পড়তে পারেন না, আপনি পড়তে পড়তে মাঝে মাঝে থেমে যান, আপনি ঠেকে যান, আপনি পড়তে পারেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আপনার জন্য ডবল নেকি। সুবহানাল্লাহ। কেন? কারণ এক আপনার কোরআন পড়ার নেকি, আপনি কোরআন পড়ছেন এই নেকি, আর আপনি চেষ্টা করছেন আপনি পড়তে পারেন না, এই চেষ্টার আরেক নেকি, এই নিয়ে ডবল নেকি। সুবহানাল্লাহ। এই ফজিলত আপনার দেওয়ার দরকার, আপনি কোরআন পড়বেন, এটাই চূড়ান্ত। কোরআন পড়তে হবে, এটা হলো মূল কথা। এরপর আপনি আস্তে আস্তে শুদ্ধ করবেন। আপনার যদি অশুদ্ধ হয় আপনি ইমাম সাহেবের কাছে গিয়ে পড়বেন, আপনার যদি অশুদ্ধ হয় আপনি কোন আলেমের কাছে গিয়ে শিখবেন। এটা আমি নিষেধ করছি না, বরং আমি বলছি আপনি কোরআন পড়তে থাকবেন, শুদ্ধ হলেও করবেন, অশুদ্ধ হলেও করবেন, কোরআন পড়তেই হবে। কোরআন পড়াটা খুবই জরুরি। সম্মানিত উপস্থিতি, কোরআন আমরা ভালো করে পড়ব, মনোযোগ সহকারে পড়ব, অনুবাদ সহ পড়ব, যাতে আমরা বুঝতে পারি এবং অনুবাদ এবং আমল করতে পারি। সেই অনুযায়ী যদি আমরা কোরআন অর্থ সহ না পড়ি তাহলে আমরা কোনো কিছুই বুঝতে পারবো না। গাধার পিঠে যদি হাজার হাজার কেতাব তুলে দেওয়া হয়, গাধা যেমন বুঝতে পারবে না যে তার পিঠের উপরে কি আছে, অনুরূপভাবে আমরা সারা জীবন যদি কোরআন পড়ি আর কোরআনের অনুবাদ না করি, ব্যাখ্যা না করি, বিশ্লেষণ না করি, না জানি, তাহলে ওই কোরআনের কোনো মূল্য আমাদের নেই। কোরআন পড়তে হবে এবং আমরা সালাত আদায় করি এবং আমরা যে তারাবিহ সালাত আদায় করি এবং অন্য অন্য সালাত আদায় করি, তাহাজ্জুদের সালাত আদায় করি, আমরা সালাতে যে কথাগুলো বলি আল্লাহর কাছে, আমরা আসলে কি বলতেছি, আমরা আসলে কি চাচ্ছি, এগুলো আমাদের জানা খুবই জরুরি। অনুবাদ সহ মুখস্থ করবেন, একবারে তাকবীরে তাহরিমা থেকে সালাম পর্যন্ত অনুবাদ এগুলো মুখস্থ করবেন, এগুলো জানবেন, এগুলো জানা দরকার, এগুলো জরুরি। আমি বলতেছি না যে না পড়লে না জানলে আপনার সালাত বাতিল হবে, তা আমি ফতোয়া দিচ্ছি না। আমি বলতে আপনার জানা জরুরি, আপনাকে জানতে হবে আপনি আল্লাহকে কি বলতেছেন। আপনি বলেন হুজুর আমি তো পাঁচ ওয়াক্ত সালাত করি, আমি তাহাজ্জুদের সালাত করি, বহুত ইবাদত করি, আমার দোয়া তো কবুল হয় না। আরে ভাই, আপনি আল্লাহকে কি বলতেছেন এটাই তো আপনি জানেন না। আপনি আল্লাহর কাছে কি চাচ্ছেন সেটা যদি আপনি নাই জানেন, আপনি আমার কাছে কিছু একটা চাচ্ছেন, আপনি আমার কাছে কিছু একটা চাচ্ছেন, তো আপনি এমন একটা ভাষায় আমার কাছে চাচ্ছেন যে এই ভাষাটা আমি বুঝি না, আমি কি আপনাকে দিতে পারবো? তা আল্লাহ বুঝেন, আমি এটা বোঝাচ্ছি না, আমি বোঝাচ্ছি যে আপনি বুঝতেছেন না নিজেই যেটা, সেটা আপনি আর কিভাবে আল্লাহকে বোঝাবেন? আপনি তো নিজেই বুঝতেছেন আপনি কি বোঝাচ্ছেন, তার মানে আল্লাহ তো বুঝতেছেন, কিন্তু আপনাকে অবশ্যই এটা অনুবাদ সহ আপনি পড়ার চেষ্টা করবেন। তাকবীরে তাহরিমা থেকে নিয়ে সালাম পর্যন্ত অল্প কিছু দোয়া জিকির এগুলোর অনুবাদ সহ আপনারা মুখস্থ করবেন, এবং যাতে করে আপনার সালাতটা পূর্ণাঙ্গ হয়, আপনার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়। আর এই সিয়ামের মাসে যে আমলগুলো বলা হয়েছে, এই আমলগুলো যদি আমরা পরিপূর্ণ না করি তাহলে আমাদের উদ্দেশ্য সফল হয়নি বা উদ্দেশ্য আমরা সফল করতে পারি নাই, এর জন্য আমরা ব্যর্থ। এখনো আমাদের সময় আছে, আমরা এই আমাদের উদ্দেশ্যটাকে আমরা সফল করার সুযোগ আছে, সময় আছে, আমরা এখনো পারবো আমাদের উদ্দেশ্য সফল করার জন্য। অতএব আসুন আমরা সিয়ামের উদ্দেশ্যকে সফল করি এবং সব কাজকর্ম করে সমস্ত পাপাচার থেকে বেঁচে থাকি, এবং আমরা আল্লাহ এই নৈকট্য হাসিল, আল্লাহ নৈকট্য হাসিলের মাধ্যমে, সিয়াম পালনের মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করে পাপ মুক্ত করে আল্লাহর দরবারে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। পরিশেষে একটা হাদিস আপনাদেরকে স্মরণ করিয়ে দেই যে আমরা অনেকে সিয়াম পালন করি না, কিন্তু ইফতারিতে অংশগ্রহণ ঠিকই করি, করি না? অনেকে আছে ইফতার সিয়াম থাকে না থাকে ইফতারিতে আমাকে যেতেই হবে, আছে কি না? আছে, ইফতারিতে আছে। এই মর্মে একটি হাদিস রয়েছে মুস্তাদরাকে হাকিম, হাদিস নাম্বার 1568 নম্বর হাদিস, মুস্তাদরাকে হাকিম হাদিস এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে দুইজন ব্যক্তি আমাকে উপর দিকে নিয়ে গেলেন, একটা পাহাড়ের নিকটে নিয়ে গেলেন। পাহাড়টা অনেক উঁচু ছিল, অনেক উঁচু পাহাড়। যাওয়ার পর আমাকে বলতেছেন এই পাহাড়ে উঠেন। তা আমি বললাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি বললাম যে আমি উঠতে পারবো না, আমি উঠতে ব্যর্থ, আমি উঠতে পারবো না। তখন ওই দুইজন বললেন যে ঠিক আছে, আমরা আপনাকে সাহায্য করবো, আপনি ওঠেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে উঠলেন। ওঠার পর বিকট আওয়াজ পাচ্ছেন, অনেক জোরে জোরে শব্দ হচ্ছে, চিৎকার করতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন কারা? বললেন যে এরা হলো জাহান্নামী লোক, এরা জাহান্নামেতে চিৎকার করতেছে, আপনি সামনে চলেন। তারপর সামনে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর দেখলেন কিছু মানুষ যাদের পা গুলোকে উপর দিকে আর শরীরটা নিচ দিকে, পায়ে রশি বাঁধানো আছে, এভাবে উপর করে তাদেরকে লটকানো আছে। তাদের এই গাল, এই যে ঠোঁট, তারপর গাল, এগুলো চামড়াগুলো সেজে দেওয়া আছে, মানে চামড়া তুলে দেওয়া আছে। আর এই চামড়া তোলার কারণে এগুলোতে রক্ত স্রোতের মতো প্রবাহিত হচ্ছে, রক্ত ঝরঝর করে পড়তেছে।
আর ওরা চিৎকার করতেছে, চিৎকার করতেছে আর রক্ত ঝরঝর করে পড়তেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাউলাই, এরা কারা, এরা কারা, এত কঠিন শাস্তি এরা কারা? তখন ওই ফেরেশতা মণ্ডলী বললেন যে এরা হচ্ছে ওরাই যারা ইফতারি করতো কিন্তু সাহারি খেত না। তার মানে তারা সিয়াম ছিল না, সিয়াম পালন করতো না, কিন্তু ইফতারি তারা খেত, তাদের এই শাস্তি। তাহলে মনে রাখবেন আপনি সিয়াম নেই অথচ আপনি ইফতারি ঠিকই করতেছেন, যাতে করে মানুষ মনে করে যে আপনি সিয়াম আছেন। মনে রাখবেন আপনার শাস্তি মৃত্যুর পরে কি হবে। অতএব আসুন আমরা পরিপূর্ণ সিয়াম পালন করব, বরং মানুষকে ধোঁকা না দিয়ে বরং আল্লাহকে ধোঁকা দেওয়ার চেষ্টা না করে বরং আল্লাহকে খুশি রাখার চেষ্টা করে আমরা সিয়াম পালন করব। আল্লাহ আমাদের সকলের সিয়ামকে কবুল করে নিন। আল্লাহুম্মা আমিন। إن الحمد لله, إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، اللهم صل على محمد.